ঈদ মানেই আনন্দ আর ঈদের দিন মানেই অনেক খুশির দিন।
আর সকাল থেকেই আমরা সবাই কিন্তু অনেক অনেক সাজগোজ এবং মজা নিয়ে খুব ব্যস্ত ছিলাম।
এইদিকে
কিন্তু আমরা সবাই নামাজ পড়ার জন্য বের হয়ে গিয়েছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যালো
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
অলরেডি
অলরেডি দেখতে পাচ্ছেন আমার আব্বাজান এবং আমার দুইটি ভাগিনা, আমরা সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছি ঈদের নামাজে যাওয়ার জন্য।
আর
ঈদের দিনে কিন্তু সবচাইতে বেশি মজার সময় কিন্তু নামাজে যাওয়া।
গ্রাম
গ্রামের মেঠো পথ ধরে যখন নামাজে যাই তখন কিন্তু অনেক অনেক ভালো লাগে।
আর
আমরা যখন নামাজে যাই তখন কিন্তু সবাই মিলে যাই। দেখেন আমার বড় ভাই থেকে শুরু করে আমি, আমার দুইটি ভাগিনা এবং আমার আব্বাজান, আমরা সবাই মিলেই কিন্তু নামাজে যাচ্ছি।
অলরেডি
কিন্তু আমরা ঈদগাহের কাছে পৌঁছে গিয়েছি এবং আমাদের ঈদগাহটা অনেক অনেক পরিচিত এবং ছোটবেলা থেকে অনেক অনেক আকর্ষণীয় একটি জায়গা ছিল আমার কাছে। অন্য অন্য সময় কিন্তু আমরা একটু লেটেই পৌঁছে যাই, কিন্তু এবারে ঈদে কিন্তু আমরা অনেক আগে চলে এসেছি।
প্রতি
প্রতিবার যখন নামাজে আসি তখন দেখা যায় যে পুরো ঈদগাহ মাঠটি ভরে গিয়েছে মানুষে, আর প্রতিবারের মতো এবার কিন্তু না, এবার কিন্তু আমরা অনেক অনেক আগে চলে এসেছি এবং পুরো ঈদগাহটা কিন্তু ফাঁকা ছিল।
আজকে
সকালে 7টার সময় জামাত অনুষ্ঠিত হবে, কিন্তু আমরা দেখছি যে আমরা 6টার মধ্যে পৌঁছে গিয়েছি।
সব
সবচাইতে ভালো বিষয় হচ্ছে যে সকাল সকাল আসার কারণে কিন্তু আমরা গাছের নিচে জায়গা পেয়ে গিয়েছি, এই কারণে যে আমাদের মাথায় রোদ লাগবে না। আর আমাদের ঈদগাহ ময়দানে কিন্তু সেরকম কোনো বড় গাছ নেই, আগে যে সকল গাছ ছিল সবগুলাই কিন্তু কেটে ফেলা হয়েছে।
আজকে আর
ঈদগাতে নামাজ পড়তে এসে দেখি যে আমাদের ছোট্ট ভাতিজাটাও চলে এসেছে, আমার চাচাতো ভাইয়ের ছেলে, সেও কিন্তু এসে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। খুব ভালো লাগলো তাকে দেখে, কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো যে ছোটবেলায় আমরা এরকমভাবে আমার দাদু এবং আমার চাচাদের সাথে আসতাম নামাজ, কারণ আমার আব্বাজান ছিল না।
করতে
আমার আব্বাজান অনেক ছোট থাকতেই সে সৌদি আরবে গিয়েছিল, এই জন্য তাকে আমি অনেক ছোটবেলায় এরকমভাবে পাই নাই।
এই
তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের নামাজ কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু অলরেডি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আর
আরও একটু টাইম থাকতে পারতাম, কিন্তু আমার ছোট্ট ভাগিনাটা কান্নাকাটি করতে লাগছে যে সে বাসায় যাইতে যাইতে কিন্তু এই আমের গাছটি আপনাকে দেখিয়ে দিলাম, কত কত আম ধরেছে ছোট্ট একটি গাছে।
যাবে বাসায়
আসার পরে দেখছি যে এই যে আমার ভাতিজি এবং আমার ভাগ্নিরা সবাই সেজেগুজে বসে আছে, তারাও কিন্তু নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ঈদ মানে ছোটদের।
তারাও
আর আমার আম্মাজানটা তো এই যে দেখছেন সব সময় কিন্তু এই দোলনায় বসেই থাকে, আর দোলনায় বসে সে একা একা মজা করছে যে আমাকে বলে যে চাচু আমি যখনই দোলনায় উঠবো তখনই কিন্তু তুমি ভিডিও করো।
জন্য ও
সো আমি আর বেশি টাইম নিলাম না, সবাইকে আবারও আমি ঈদ মোবারক জানাচ্ছি।
বা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঈদের দিন সবাই এনজয় করবেন।
তার
সঙ্গে আমি কিন্তু আপনাদের কিছু দৃশ্য দেখিয়ে দিলাম। ঈদের দিনে মেহেদি পড়েছে আমার আব্বাজান আম্মাজানেরা, তাদের এই ফটোগুলো আমি তুলেছিলাম, কেমন হয়েছে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম।
আলাইকুম, সবার জন্য সুস্থতা কামনা করছি এবং সবাই ঈদের দিন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অল টাইম দোয়া রইল।